আহা, তাহলে বর্ষা নামলো, এরপর নদীতে ইলিশের ছয়লাপ হয়ে যাবে। হ্যাঁ, আমি কত ইলিশ মাছ নিয়ে এসে বিক্রি করব, দারুণ হবে। এই তো জীবন। হ্যাঁ, সারা জীবন খাটাখাটনি করে পয়সা রোজগার করে কাটিয়ে দিলাম, বেশ ভালো লাগছে।
হরিনাথ কাকা, ভেতরে আছো? আরে ও হরিনাথ কাকা, আরে আছো কি?
বাইরে কে যেন ডাকছে বলে মনে হচ্ছে। এ সময় আবার কে এলো? কে রে ভাই বাইরে? এ সময় আবার বাইরে বেরোতে হবে নাকি আমাকে? এই ঝড় বৃষ্টির মধ্যে যে ভাল লাগছে না একদমই রে বাবা।
কাকা, আমি নীতিশ, তোমাকে একটা জিনিস দেওয়ার জন্য এসেছি। একবার দয়া করে দরজাটা খোলো, বেশিক্ষণ সময় লাগবে না।
কি ব্যাপার রে বাবা, এত রাতে তুই হঠাৎ এলি যে এখানে? তা বাড়ির সবাই ঠিক আছিস তো? মানে কারো কিছু হয়নি তো?
হ্যাঁ কাকা, বাড়ির সবাই ঠিক আছে। আসলে আমি তোমাকে গোপনে একটা জিনিস দিতে এসেছি। কথাটা যেন তোমার আমার মধ্যেই থাকে, হ্যাঁ?
গোপনীয় জিনিস দিতে এসেছিস? তা কি গোপনীয় জিনিস দিতে এসেছিস শুনি?
এই টাকাগুলো তুমি রাখো।
এ টাকা দিয়ে আমি কি করবো রে? আর তুই এত টাকা আমাকেই বা দিচ্ছিস কেন?
তুমি কালকে আশা করি মাছ ধরতে যাবে। শোনো না, আমার রবিলাল কাকাবাবুর জন্য একটা বড় দেখে কাতলা মাছ এনে দিতে পারবে? দেখো না এ কটা টাকায় হবে কিনা, তাহলে আমি আরো কটা টাকা জোগাড় করব না হলে।
তোর বড় কাতলা মাছ চাই? তুই যে কটা টাকা দিয়েছিস আশা করি তাতেই হয়ে যাবে। আর যদি বেশি লাগে তাহলে তোকে আমি বলবো। কিন্তু একটা কথা বল দেখি, তুই তো আমাকে টাকা দিলি মাছ আনতে, কিন্তু মানে সে কথা কাউকে জানানো যাবে না কেন?
আসলে আমি আমার রবিলাল কাকাবাবুকে একটা উপহার দিতে চাই। আমি ওনাদের বাড়ির কাজের ছেলে, উনি আমাকে কত ভালোবাসেন, তাই উপহার হিসেবে আমি কালকে মাছ খাওয়াবো। আমি তবে আসি এখন, তুমি একটু আমার হয়ে ব্যবস্থা করে দিও কেমন?
কই রে দীনেশ, কোথায় গেলি বাপ? একবার এদিকে আয় তো দেখি।
হ্যাঁ বাবা, বলো কি বলবে, কি হয়েছে কি?
এই চাকরের বাচ্চাটাকে তো দেখতে পাচ্ছি না, বেটা গেল কোথায়? সকালবেলায় আমার এক কাপ চা খাওয়াবার কথা, সেটা তো আমাকে দিয়ে গেল না।
আমি তো সকাল থেকে তাকে দেখতে পাইনি, বাড়ি ছেড়ে পালিয়ে গেল না তো আবার?
বাবু, জায়গা আনুন, দুধটা নিয়ে নিন।
সে কি রে, আজকে তুই এসে নীতিশকে ডাকলি না যে? প্রতিদিন তো তাকিয়ে এসে দুধ দিয়ে যাস।
তাকে আর কি ডাকবো বাবু, সে কি এখানে আছে? আপনারা কেমন কাজের লোক রেখেছেন, সকালবেলা কাজকর্ম না করে নদীর পাড়ে যেয়ে বসে আছে।
কি বেয়াদব ছেলে দেখেছিস দীনেশ, আমি তাই বলছি সকালবেলা কোথায় গেল।
ওকে এবার কাজ থেকে বিদেয় করবার সময় হয়ে এসেছে। তুমি আর কতদিন ওকে এইভাবে টাকা পয়সা দিয়ে পুষবে বলো তো? তোমার ভুল আছে জানো তো।
আজকে আসুক ব্যাটার ছেলে, তারপর দেখাচ্ছি মজা।
বলি ও নীতিশ, এদিকে একবার আয় তো বাবা, আমার একটা কাজ করে দিবি, আয় না।
বলো কাকিমা, কি বলবে? এই বৃষ্টির মধ্যে তোমার কি কাজ করে দিতে হবে? আবার বাজার করে দিতে হবে নাকি?
ওরে না রে বাবা, দেখ না এদিকে কি বিপদ। তোর কাকা যবে বাইরে থেকে কাজ থেকে এলো, তখন আমি বললাম বাড়ির চালটা একেবারে গেছে, কিচ্ছু ব্যবস্থা করে দিয়ে গেল না।
সে কি! আমি তো শুনলাম কাকা নাকি বলেছে এবারে এসে নতুন বাড়ি করবে। পাকা বাড়ি করলে তোমাদের আর কোনো সমস্যা হবে না।
ওরে খ্যাপা, তার আগে যে বাড়িটাই নষ্ট হয়ে যাবে, একেবারে বিপদে পড়ে যাওয়া বাবা। তুই একটু সাহায্য কর না বাবা, বাড়িটা একটু পলিথিন দিয়ে ঢেকে দে না রে।
হ্যাঁ, সে না হয় দিচ্ছি, তুমি কোনো চিন্তা করো না। সত্যি তো, এইভাবে কষ্ট করে তো থাকা যায় না। নাও, আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই, সময় চলে গেলে তোমার ঘরটা একেবারে কাদা হয়ে যাবে।
বাবু, এই দেখুন আপনার জন্য নদীর বড় কাতলা মাছ নিয়ে চলে এসেছি। একবার খেয়ে দেখুন, সারা জীবনে স্বাদ মনে রাখবেন।
বাপ রে বাপ, তোর এলে মাছে বলতে হবে। এই ঝড় বাদলার দিনে তুই এত বড় মাছ ধরে নিয়ে চলে এলি নদী থেকে, হ্যাঁ? তা হ্যাঁ রে, তোর জীবনে কি ভয় বলে কিছু নেই?
আরে বাবু, আপনাকে মাছ খাওয়াবো তাতে আবার ভয় কি আছে?
তুই কি শুধু আমাকে মাছ খাওয়াবি বলি সকালবেলা মাছ ধরতে গেছিলিস? আচ্ছা, তাই যদি হয় তাহলে মাছটা আমাকে দিয়ে যা। আর কত টাকা দাম নিবি? এ তো মনে হচ্ছে হাজার দুয়েক টাকার কম হবে না।
না না বাবু, আহা, আপনার কাছ থেকে টাকা নিতে কি পারি? আমি কি এতটা অধম হয়ে গেছি?
এ তুই কি বলছিস? এত কষ্ট করে মাছটা ধরে আনলি আর তুই টাকা দিবি না, এটা কি কখনো হয়?
আরে না না বাবু, এই মাছের টাকা আগে থেকেই দেওয়া আছে।
আগে থেকে দিয়েছে মানে? মানে আমার কোন শুভাকাঙ্ক্ষী এ কাজ করলো ভাই? এরকম তো আগে কেউ করেনি।
আর কি বলবো বাবু, আপনার যোগ্য ছেলে।
আহা, এবারের বৃষ্টির জল পেয়ে পালং শাকগুলো বেশ ভালোই বড় হয়েছে। এই সবগুলো বিক্রি করে আমি অনেক টাকা উপার্জন করতে পারবো।
বলি ও বুড়ি ও, বাবা আমাকে পাঠালো। অনেক দিন হলো আমাদের জমির এক অংশ তুমি নিয়েছো, তা বলি যে এই চাষবাস করছো, তা ভাগের টাকা আমাদের কবে দেবে?
সে কি রে বাবা, তোর বাবা তো কোনোদিন আমাকে এসব কথা বলেনি। তুই হঠাৎ করে আমাকে এরকম গরম দেখাতে এলি কেন?
এতদিন বাবা কিছু বলতে পারিনি বলেই তো তোমরা পেয়ে বসেছ, কিন্তু এখন থেকে আমি বলবো। আমি আর বাবার মতো চুপ করে থাকবো না।
তোর বাবাকে আমি ছোটবেলা থেকে খাইয়ে পড়িয়ে মানুষ করে ফেললাম। তোর বাবা আমাকে মা হিসাবে মানে রে খ্যাপা, তুই কি সব আবোল তাবোল বকছিস? আসলে ছোট ছেলে তো, কিছুই জানিস না পুরনো দিনের কথা।
আমি এখানে তোমার জ্ঞান শুনতে আসিনি। আমার ভাগের টাকা চাই তোমার চাষের। যদি আমাকে ভাগের টাকা দিতে না পারো, তাহলে কিন্তু তোমার সব পালং শাক আমি নষ্ট করে দিয়ে চলে যাব।
তোর বাবার সাথে আমাকে একবার দেখা করতে হবে। ছেলে বড় বেয়াদব হয়েছিস তো তুই, তোকে শিক্ষা দিতে হবে এবার।
ওই, আমাকে বেশি শিক্ষা দিতে এসো না। কেউ আমাকে শিক্ষা দিতে পারিনি আজ পর্যন্ত। আমি ছেড়ে দেওয়ার ছেলে নই, কথাটা মাথায় থাকা যেন, ঠিক আছে?
এই যে একেবারে রবিলালের অযোগ্য ছেলে তৈরি হয়েছে। তার থেকে ওর কাজের ছেলেটা হাজার গুণে ভালো, অন্তত মনটা এরকম কুচুটে নয়। আচ্ছা, ব্যবস্থা তো আমাকে নিতেই হবে।
এই গাধা, এই, সকাল থেকে ঘুরে বেড়ালে চলবে তো? আজকে আমি চা পর্যন্ত খাইনি। বলি, করছিলিসটা কি?
বাবু, ওই মানে আর কি, আমি বাড়ি ছেড়ে আসছিলাম, কিন্তু পথে একজনকে বিপদে দেখে তাকে সাহায্য করতে গিয়ে দেরি হয়ে গেল।
বলি, শুধু লোককে সাহায্য করলে হবে? আর ঘরে যে আমি আছি সে কথা কি ভুলে গেছিস?
না বাবু, এবারের মতো ক্ষমা করে দিন। আমি আর কোনোদিন এ ভুল করব না। আমার সত্যি অনেক বড় ভুল হয়ে গেছে।
ওসব ক্ষমা চাওয়া বাদ দে। হরিনাথ আজকে একটা বড় মাছ দিয়ে গেছে, সেই বড় মাছটা ভালো করে রান্না কর দেখি। দেখিস, আবার খারাপ করে রান্না করিস না যেন, খেতে যেন খুব ভালো হয়, কথাটা মনে থাকে যেন।
আচ্ছা বাবু, আমি খুব ভালো করেই রান্না করব। কাতলা মাছের মাথা দিয়ে ডাল চচ্চড়ি করলে কিন্তু খুব ভালো লাগবে।
না না, ওসব চচ্চড়ি করতে হবে না, মাছের মাথাটা রেখে দিবি, ভালো করে ঝাল কর, তারপরে সবাই মিলে একসাথে খাওয়া যাবে। কিন্তু হরিনাথ যে কাতলা মাছ দিয়ে গেছে তুই কি করে জানলি? হ্যাঁ?
না না বাবু, কাকার সাথে দেখা হলো তো, তার কাছে জানতে পারলাম আর কি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বেশি সময় নষ্ট করিস না। আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, তাই মাছটা এখনো ভালো আছে, না হলে যা বেলা হয়ে গেছে বোঝাই তো যাচ্ছে না মেঘলার জন্য। যা যা, তাড়াতাড়ি রান্নাটা সেরে নে।
হুম, আহা, এই পালং শাকের ঘন্টটা দারুণ হয়েছে বুড়িমা। সত্যি এত সুন্দর রান্না, বৃষ্টির দিনে খেতে সত্যি খুব ভালো লাগছে। মাছের মাথা দিয়ে পালং শাকের ঘন্ট, লাজবাব।
খেয়ে নে, এ কদিন ভালো করে পালং শাকের ঘন্ট খেয়ে নে। জানি না আর কদিন এইভাবে পালং শাকের ঘন্ট বিনামূল্যে খাওয়াতে পারবো রে। মনে হচ্ছে আমার দিন খারাপ হতে চলেছে।
কেন গো বুড়িমা, কি হয়েছে?
রবিলালের অযোগ্য ছেলে এসে আজকে আমাকে ধমকে গেছে, বলেছে যদি আমি জমি চাষের ফসল উৎপাদনের ভাগের টাকা তাদেরকে না দিই তাহলে আমার কাছ থেকে জমি কেড়ে নেবে, আমাকে আর জমি দেবে না।
সে কি কথা! রবিলাল বাবুর ছেলে এরকম ভাবে হুমকি দিয়ে গেছে, এই যে অবিশ্বাস্য ব্যাপার।
আমিও সেটাই ভাবি, ওর ছেলেটা এরকম অযোগ্য তৈরি হলো কিভাবে? এখনো তো কোথায় বাপের পয়সায় বসে বসে খাচ্ছে, এত বড় একটা ছেলে। কিন্তু যাই হোক, ওই এখন ভবিষ্যৎ, ওর কথার ঊর্ধ্বে তো আর যাওয়া যায় না।
সত্যি তাই, রবিলাল বাবুর কাজের ছেলেটা বরং ওই নিজের ছেলের থেকে অনেক বেশি বুদ্ধিমান, ভালো ছেলে। এই মানে জানো কালকে রাতে একটা ঘটনা ঘটেছে।
রাতে আবার কি ঘটেছে?
কালকে রাতে ঝড় বৃষ্টির মধ্যে হঠাৎ ওই নীতিশ গিয়ে পৌঁছায়, আমার হাতে কিছু টাকা দেয়, বলে একটা বড় দেখে কাতলা মাছ ওই তার বাবুকে দিয়ে আসতে, তার তরফ থেকে উপহার আর কি। কিন্তু তার নাম জানাতে বারণ করে, বলে বাবু খেলে খুব খুশি হবে আর কি।
দেখেছিস ছেলের বুদ্ধি? হরিনাথ যে কাতলা মাছ খেতে ভালোবাসে সেটা বুঝে নিজের কষ্টের টাকা জমিয়ে তাকে উপহার দিচ্ছে। কিন্তু এখন আমার সমস্যাটার কি হবে বল দেখি? আমি কি একবার রবিলালের কাছে যাব?
হ্যাঁ বুড়িমা, তুমি বরং গিয়ে একবার নালিশ করে এসো, তাতে যদি কিছু হয়।
সেটাই বরং একবার ভালো হবে। না হলে যদি ওকে ছেড়ে দেওয়া হয় তাহলে কিন্তু ওর অত্যাচার দিন দিন বেড়েই যাবে, কেউ আটকাতে পারবে না।
হ্যাঁ বুড়িমা, যদিও এখন ছোট ছেলে ও, তবু ওকে সুযোগ দেওয়া যাবে না। সুযোগের অসৎ ব্যবহার একবার শুরু করলে, মানে একবার মানুষকে কষ্ট দিতে শুরু করলে কিন্তু কেউ মানে সেই নেশা আর কিন্তু কেউ ছাড়বে না, নেশা বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, হ্যাঁ।
ঠিক আছে, তাই হবে, আমি তাই করব।
কই রে নীতিশ, আরে কাতলা মাছটা কোথায় গেল? তাড়াতাড়ি দিয়ে যা। আরে তোর ছোট দাদা বাবু যে খেতে বসেছে, আমার যোগ্য ছেলে।
আরে বাবা, এত বড় মাছের মাথাটা আমার জন্য নিয়ে এসেছো? এই কত বড় মাছ কিনেছিলে তুমি বাবা, হ্যাঁ?
ওরে আমি তোর বাবা, তুই কি ভেবেছিস আমাকে তুই উপহার দিবি আর আমি জানতে পারবো না?
তুমি যে কি বলছো বাবা, আমি তো কিছুই বুঝতে পারছি না। কিসের উপহারের কথা বলছো তুমি, হ্যাঁ?
হরিনাথকে তুই টাকা দিয়েছিলিস বড় মাছ দিয়ে যাওয়ার জন্য, আমি কি বুঝতে পারবো না ভেবেছিলিস নাকি, হ্যাঁ?
এ কি রে বাবা, আমি আবার কখন দিলাম? বাবা কি সব আবোল তাবোল কথা বলছে, আমি তো কিছুই বুঝতে পারছি না।
নে বাবা, আর বসে থাকিস না, এবার খেতে শুরু কর। মাছের মাথাটা শুধুমাত্র তোর জন্য।
ও, তোমাদের তাহলে খাওয়া দাওয়ার পাঠ হচ্ছে। তা আজকে এত দেরি করলে যে?
এই তো আমাদের গাধা নীতিশ আজকে দেরি করে রান্না করতে বসালো, তাই জন্যই দেরি হলো। এ সময় যখন চলি এলে তখন দুটো খেতে বসে যাও এখানে।
না না না, আমি খাবো না। আমি তো কিছু কথা বলতে এসেছিলাম। যাক, তোমরা যখন খাওয়া দাওয়া করছো এখন আর কথা বলবো না।
দেখো বুড়িমা, আমার ছেলে আজকে নিজে এত বড় কাতলা মাছটা আমার জন্য কিনেছে, আমাকে উপহার দেবে বলে, হ্যাঁ।
ওর ছেলে কিনেছে মানে? কাতলা মাছটা কিনবার জন্য টাকা দিয়েছে নীতিশ? কি হে দিনেশ, তুমি তাহলে তোমার বাবাকে এত দামি মাছ কিনে খাওয়ালে টাকা দিয়ে? সত্যি ভাবতে অবাক লাগছে।
এতে অবাক হওয়ার কি আছে? আমি কি আমার বাবাকে মানে একদিন মাছ কিনে খাওয়াতে পারি না? আপনারা এমন ভান করেন যেন মানে কোনো উপার্জন করি না, মানে বখাটে ছেলে আমি, হ্যাঁ?
না না, আমি তেমনটা বলিনি। ঠিক আছে, তুমি খাও। আর নীতিশ বাবা, তুমি কবে তোমার বাবুকে মাছ কিনে খাওয়াবে?
আমি মানে আমার এত ক্ষমতা তো নেই, তাই আর কি মানে।
আরে ও কিভাবে খাওয়াবে, হ্যাঁ? আপনি কি বলছেন কি?
আহ, না, আচ্ছা ঠিক আছে, তবে খাওয়া দাওয়া সেরে নাও তোমরা। আমি বরং পরে কোনো একদিন তোমার সঙ্গে দেখা করব রবিলাল।
কি হে নীতিশ, খুব তো উপহার দিতে গেছিলে তোমার বাবুকে, হলো তো? খাওয়ালে তুমি, আর নাম হয়ে গেল দিনেশের।
কাকা, তুমি কিভাবে জানলে? মানে আমি তো ঠিক বুঝতে।
আমাকে বুড়িমা সব বলেছে, সবকিছুই আমরা দুজন জানি। ওই জন্যই বলে এখনকার যুগে গোপনে উপকার করবার কোনো মানে হয় না। হ্যাঁ, তোমার উপকার করতে ইচ্ছে চাই, তুমি সামনাসামনি করো, তাতে নাম হলে হোক, না হলে না হোক।
বিশ্বাস করো, আমি নাম কিনতে চাইনি। আমি চেয়েছিলাম বাবুর হাসি মুখটা দেখতে, কিন্তু মাছের মাথাটা বাবু খেলেন না, দীনেশ দাদাবাবুকে দিয়ে দিলেন।
শুধু কি মাছের মাথা খেয়েছে? তোমার নামটাও যে খেয়ে নিয়েছে এটার বেলায়।
আমার মনটা আজকে সত্যিই খুব খারাপ। এইভাবে যে আজকে অপমানিত হতে হবে আমি বুঝতে পারিনি গো।
যাক, সব কথা বাদ দাও, তুমি এবার নিজের জীবন নিয়ে একটু ভাবো ভাই। যুবক বয়স, কোথায় শহরে গিয়ে খাটাখাটনি করে টাকা পয়সা ইনকাম করে আনবে? তুমি মিথ্যে মায়ায় এখানে পড়ে আছো ভাই। ভালো কথা বলছি, চলে যাও এখান থেকে, কাজকর্ম করে অনেক টাকা পয়সা করে আনো, তাহলেই দেখবে সবাই তোমাকে সম্মান করবে। হ্যাঁ।
আমি কি শহরে গিয়ে টিকতে পারবো কাকা? আমি কি থাকতে পারবো আমার বাবু আর পরিবারকে ছেড়ে?
আরে কোন বাবু আর কোন পরিবারের কথা বলছো? হ্যাঁ, যেখানে তোমার কোনো মান সম্মান নেই সেখানে শুধু শুধু পড়ে থেকে কোনো লাভ নেই। এবার তুমি যেটা ভালো বুঝবে সেটা করো, আমি তোমাকে ভালো কথাই বললাম।
ঠিক আছে, ঠিক আছে, তুমি যখন বলছো আমি তাই করব। আমি চলে যাব এখান থেকে, তবে বাবুকে যে কোন মুখে বলবো?
আরে বাবা, কাউকে কিছু বলতে হবে না, চুপচাপ রাতের বেলায় পালিয়ে যাও। তবে আমাকে যেন ভুলে যেও না। জানবি এই গ্রামে তোমাকে ভালোবাসবার অনেক লোক আছে। বড় হয়ে এখানেই ফিরে এসো, কেমন?
বলি এই দিনেশ, বলি কালকে রাত থেকে ছেলেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তোরা কি করছিলিস সারাদিন?
আরে ছাড়ো না, মনে হয় এখান থেকে পালিয়ে গেছে। কদিন ধরে ওর হাব ভাব বুঝতে পারোনি? আরে রাজার ব্যাটার মতো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল, ওর কি আর এ বাড়িতে মন টিকতে চায়?
আহারে, ছেলেটা কত ভালো ছিল, আবার সব কাজ এক নিমেষে করে দিত। না না, আমার সব সময় ওকে বকাবকি করা উচিত হয়নি, অজান্তে অনেক রকম কথা শুনিয়ে ফেলেছি।
কি, তোমার যোগ্য ছেলে তাহলে পালিয়ে গেল? মান সম্মান না পেলে আর কি করবে বলো?
বুড়িমা, তুই কি বলছো কি? আমার যোগ্য ছেলে মানে?
সেটা তোমার নিজের ছেলেকে জিজ্ঞাসা করো। ও কালকে আমাকে জমিতে গিয়ে হুমকি দিয়ে এসেছে। বলেছে নাকি যদি জমি চাষের টাকার ভাগ তাকে না দেওয়া হয় তাহলে জমি থেকে আমাকে উচ্ছেদ করে দেবে।
সে কি! আমার অনুমতি ছাড়া দিনেশ, তুই এত বড় কাজ করেছিস! আমি ওই জমিটা বুড়িমাকে এমনিতে কাজ করতে দিয়েছিলাম, আর তুই নাকি তার কাছ থেকে...
হ্যাঁ হ্যাঁ, চেয়েছি। আমি কি ভুলটা কি করেছি? হ্যাঁ, সবাই আমাদের জমি বিনামূল্যে ব্যবহার করবে, এরকম করলে আমরা গরিব হয়ে যাব আর বড়লোক থাকতে পারবো না।
ওরে গাধা, গ্রামের মানুষদেরকে সাথে নিয়েই চলাটা জীবনের লক্ষ্য আমাদের। আমরা তো কোনোদিন বড়লোক হতে চাইনি। আমি জন্মেছি বড়লোক হয়ে, আর তুইও জন্মেছিস বড়লোক হয়ে। অতএব টাকা পয়সার প্রতি বেশি স্বার্থ করিস না।
এই বুড়ি, এই, আজকে তোর জন্য আমার বাবা আমাকে ভুল বুঝলো। কোনো মতেই তোকে আর ঘরেতে ঢুকতে দেওয়া যাবে না। তুই এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যা, একদম আমাদের বাড়িতে আসবি না বলে দিলাম।
বেয়াদব, আমি তোকে এই শিক্ষা দিয়েছি? একজন বুড়ি মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় তুই শিখিসনি?
না, শিখিনি, শিখতেও চাই না। আমার গায়ে হাত দেওয়ার ফল তোমাকে ভোগ করতে হবে বাবা। তোমাকে আমি এই মুহূর্তে ঘর থেকে তাড়িয়ে দেবো। কে আটকায় আমাকে দেখবো, দেখো।
হায় হায় কপাল! রবিলাল, তুমি তোমার যোগ্য ছেলেকে সম্মানটুকু দাওনি গো। সে আজকে তোমার সাথে থাকলে তোমাকে এই দিন দেখতে হতো না।
এই মুহূর্তে, এই মুহূর্তে বাড়ি ছেড়ে বেরিয়ে যা। আর এক মুহূর্ত এখানে দাঁড়াবি না, বেরিয়ে যা।
হায় ওপরওয়ালা, আমি কি দোষ করলাম? এই শেষ বয়সে এসে কি আমাকে না খেয়ে মরতে হবে ওপরওয়ালা? আমি জানি না এই জীবন থেকে আমি কবে উদ্ধার পাবো।
বাবু, খাবারটুকু খেয়ে নিন। এত বৃষ্টির মধ্যে বাইরে বসে কি করছেন? আমি আপনার জন্য খাবার এনেছি বাবু।
হরিনাথ, আর কতদিন আমাকে এভাবে সাহায্য করবি? বুড়িমা তো মরে গেল, আমার এখনো গতি হলো না।
অমন কথা বলবেন না বাবু। আপনাকে সাহায্য করা আমাদের কর্তব্য। আপনি গরিব মানুষের কত সাহায্য করেছেন, আমাদের কত সাহায্য করেছেন, আর এখন এই সময় আপনাকে সাহায্য করব না? আপনি অনেক পুণ্যি করেছেন, আপনার নিশ্চয়ই ভালো হবে, কেউ আটকাতে পারবে না।
জানি না, জানি না কবে আমার ভালো দিন আসবে। আমার ছেলে গ্রামের উপর অত্যাচার শুরু করেছে। আমার কানে সব খবর আসে, কিন্তু আমি কিছুই বলতে পারি না।
সেসব কথা বাদ দিন, অপেক্ষা করুন, ওপরওয়ালার উপর ভরসা রাখুন। আমি তো আছি। আমি আপনাকে প্রত্যেক দিন খাবার দিয়ে যাব, বুকের রক্ত দিয়ে কষ্ট করব।
নীতিশ না? এই রে, এই, তুই যে একেবারে শহুরে বাবু হয়ে গেছিস, কি ব্যাপার কি? এতদিন ছিলিস কোথায়? নিজের কাজে একটু মন দিয়েছিলাম। আজকে আমি কারখানার ম্যানেজার। তা কর্তাবাবু কোথায়? সেখানে নেই। নেই মানে? কোথায় গেছে কর্তাবাবু? জানি না, বাড়ি থেকে বেরিয়ে গেছে। তার খোঁজ খবর আমি কিছুই জানি না। হয়তো গ্রামে কোথাও থাকতে পারে।
ঠিক কে রে? নীতিশ না? এ অবশেষে তুই ফিরে এসেছিস বাবা। এদিকে যে চারিদিকে হাহাকার হয়ে চলেছে রে বাপ।
এই, তুই কি বলছিস হরিনাথ? তুই নাটক করছিস? নাটক করতে এলি তুই, হ্যাঁ?
জানিস নীতিশ, এই দিনেশ ওর বাবাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে রে। তুই যেদিন এই গ্রাম থেকে গেলি সেদিন।
তার মানে বাবু এখন কোথায়?
চল বাবা, আমার সাথে চল, এখানে দাঁড়াস না। কর্তাবাবু তোকে দেখলে অনেক খুশি হবে রে। উনি অনেক কষ্টে আছেন। ওর ছেলে ওকে দেখে না রে।
তুমি এ কাজটা ভালো করনি দীনেশ। এর ফল কিন্তু তোমাকে ভোগ করতেই হবে। এই বাড়ি আমি আবার ফিরিয়ে নেব, দরকার হলে আইন আদালত করব।
বাবু, বাবু, দেখুন কে এসেছে বাবু। আপনার যোগ্য ছেলে আবার ফিরে এসেছে বাবু, এই দেখুন।
তুই ফিরে এসেছিস বাবা। ওরে, তোর জন্য আমি কত কষ্ট পেয়েছি। আমার বুকটা ফেটে গেছে, আমি হাহাকার করেছি, কিন্তু শেষ পর্যন্ত তোর দেখা কোথাও পাইনি রে, কোথাও পাইনি।
আপনি কাঁদবেন না বাবু, আমি আবার চলে এসেছি। এবার সবকিছু ঠিক হয়ে যাবে, আপনার আর কোনো দুঃখ থাকবে না।
বাবু, আজকে আমি আবার একটা বড় কাতলা মাছ ধরে আনবো। আজকে আবার বড় কাতলা মাছের মাথা দিয়ে আমরা সবাই মিলে খাবো।
আমরা সবাই নই রে, নীতিশ খাবে। আজকে কাতলা মাছের মাথাটা ও খাবে। আমার যোগ্য ছেলে। আমি সব শুনেছি বাবা, তুই সেদিন আমার জন্য এতটা করেছিলিস, হ্যাঁ, আমি জানতেও পারিনি রে।
আমি কিছুই বলতে চাইনি কর্তাবাবু, শুধু আপনার হাসি মুখটা দেখতে চেয়েছিলাম।
হ্যাঁ রে বাবা, হ্যাঁ, আমি সেদিন খুব বড় ভুল করেছিলাম, তোকে অনেক অপমান করেছিলাম সারা জীবন, কিন্তু তুই ছিলিস আমার আসল রত্ন, যাকে ভালোবাসা যায় বাবা, যাকে ভালোবাসা যায়।